আমরা কোনো শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে পারি না। বর্তমান বর্তমানে আমাদের কলেজের জেনারেল সেক্রেটারি যে আছে, বর্তমানে হসপিটালে অ্যাডমিট অবস্থায় রয়েছে, তার অবস্থা খুবই শোচনীয়। আমরা তার জন্য আমরা দাবি জানাই যে অতি সত্বর ডিসি স্যার এখানে এসে ক্ষমা চাইতে হবে আমাদের কাছে।
এরপরে
আর আমাদের আমাদের
এবং মেহবুবের অতি শীঘ্রই মুক্তি চাই,
নিঃশর্তে তাকে মুক্তি চাই, অন্যায়ভাবে তাকে ফাঁসানো আমরা মানব না। আর যদি তাকে ছাড়া না হয় আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হব। আমরা এখনো রয়েছি কলেজের ক্যাম্পাসে রয়েছি। আমাদের কলেজের ক্যাম্পাসে আমরা নিরাপত্তা নয়। আমাদের গার্লস গার্লস যারা স্টুডেন্ট রয়েছে এদেরকে বয়েজ বয়েজ যারা পুলিশ রয়েছে এরা সিসিটিভি ফুটেজে রয়েছে, তারা দৌড়ে দৌড়ে গিয়ে খেতে এরা পড়েছে, বাইরে বাইরে মারেছে। এরা আমরা আমরা বিচার চাই, যদি এই সুষ্ঠু বিচার চাই না,
যদি আজ আমাদের দাবি না মানেন তাহলে আমরা ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
এবং যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা হবে না আমাদের সংগ্রাম চলবে।
বৃহত্তর আন্দোলনে নামবো আমরা রোডও। আর ডিসি স্যারকে আমরা ধিক্কার জানাই, নাম জিজ্ঞাসা করে নাম জিজ্ঞাসা করে অ্যারেস্ট করেছে।
আর আমরা এখন শান্তিপূর্ণভাবে মিছিল করি, আর কোনো ধরনের পিসফুল, পুরো পিসফুল আমার আন্দোলনটা হওয়ার, কোনো ধরনের ভায়োলেন্স ক্রিয়েট না।
আমরা কোনো শৃঙ্খলা করি না, আমরা শান্তিশিষ্টভাবে আমরা শান্তিশিষ্টভাবে আমরা এই আন্দোলনটা চালিয়ে দিই। যদি আমরা স্টুডেন্ট স্টুডেন্ট যে মেহবুব রয়েছে তাকে যদি ছাড়া না হয় আর আমাদের জাস্টিস যদি পাই না, যে অন্যায়ভাবে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
আজ যেভাবে আজ যেভাবে ছাত্রদের সহিত ছাত্রদের সহিত এরকম হচ্ছে, ছাত্রদেরকে মারপিট হচ্ছে, ভবিষ্যতে কি হবে যদি এরকম এখন হয়, যদি এখন হয় এরকম তাহলে ভবিষ্যতে কি হবে? ছাত্রছাত্রীরা নিরাপদ নয়।
গভর্নমেন্টে আমরা হ্যারাসমেন্ট করে এন্ড গভর্নমেন্টে আমরা পুলিশ ইউজ করিয়া আমরা হ্যারাসমেন্ট করা হয়েছে। তো এই দাবিতে আজকে আমরা এই প্রতিবাদে নামছি। এন্ড যতদিন পর্যন্ত আমরা ডিস্ট্রিক্টের নাম আবার আবার দেখা হইতো না, আবার ঘুরে আনা হইতো না, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাইব। আমরা কনস্টিটিউশনাল রাইটস আছে যে আমরা ডেমোক্রেটিক রাইটস আমরা আন্দোলন করতাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা পুলিশ বাহিনী ক্যাম্পাসের ভিতরে ঢুকিয়ে আমরা হ্যারাসমেন্ট করছে, আমরা নির্যাতন করছে এবং আমরা টর্চার করছে, যেটা আমরা আমরা স্ট্রংলি এটা গণতান্ত্রিক বিরোধী। এটার লাগে আমরা এটা আমরা সরকারকে ধিক্কার এবং নিন্দা জানাই আর এবং পুলিশ প্রশাসনের আমরা ধিক্কার এবং নিন্দা জানাই। আর পুলিশ প্রশাসনের কাম হইলে আমরা সেফটি সিকিউরিটি প্রোভাইড করা, কিন্তু ডিস্ট্রিক্ট তারা আমরা যেরকম যে আমরা হ্যারাসমেন্ট করছে এটার লাগে আমরা স্ট্রংলি অপোজ করি। আর এনারা ডিস্ট্রিক্টের নাম আমরা আবারও আমরা দাবি জানাই, আমরা ডিস্ট্রিক্টের নাম আবারও আমরা করিমগঞ্জ আমরা ডিস্ট্রিক্টের নাম চাই, কারণ একটা ডিস্ট্রিক্টের নাম চেঞ্জ হইলে থাউজেন্ড অ্যান্ড থাউজেন্ড মানুষ হ্যারাসমেন্ট করেন, করোড়স অফ রুপিস ইনভেস্টমেন্ট হয়, কিন্তু এটা করোড়স অফ রুপিস ইনভেস্টমেন্ট না করে যদি আমরা কোম্পানি ইনভেস্ট আমরা ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট হইতো, এডুকেশন ইনভেস্টমেন্ট হইতো, তো বহুত ফায়দা হইল না, বহুত বেকারত্ব দূর হইল না। কিন্তু এটা না করিয়ে গভর্নমেন্টের যে রিলিজিয়াস পলিটিক্স করছে।
আমরা এটা ধিক্কার জানাই। যতদিন পর্যন্ত আমরা এই নামটা আবার রিস্টোর হইতো না, আমরা ততদিন পর্যন্ত ডেমোক্রেটিক ওয়েতে আমরা আন্দোলন করিয়ে যাব।
আচ্ছা ভাই, আমার প্রশ্ন হলো, কলেজের ভিতরে তো কোনো জাত প্রশাসন কি পুলিশ প্রশাসন ঢুকবার অনুমতি নেই, তে তোমাদের কলেজে যেন তারা যেন ঢুকবার অনুমতি দিল, কে দিছে?
আনফর্চুনেটলি এটা ডিসি মহোদয় আমাদের কলেজের ভিতরে ঢুকে আমাদেরকে হ্যারাসমেন্ট করেছেন, আমাদের ক্লাসরুমের ভিতরে ঢুকে আমাদেরকে ক্লাসরুমের ভিতরে ঢুকে আমাদেরকে টর্চার করেছেন, লাঠি চার্জ করেছেন।
তোমার প্রিন্সিপাল খানে আসলা?
এটার জন্য ওনাকে ওনাকে দায়ী থাকতে হবে। এবং আমি সর্বসাধারণকে অনুরোধ করছি, আপনারা আমাদের সাথে আসুন এবং আমরা যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা হাইকোর্ট পর্যন্ত যেতে প্রস্তুত আছি। আমরা স্টুডেন্ট, আমরা হাইকোর্ট পর্যন্ত যাব, কারণ আমরা স্টুডেন্ট হলো ভবিষ্যৎ, এই দেশের ভবিষ্যৎ হলো স্টুডেন্ট। তাই আমরা স্ট্রংলি এই নামের বিরোধিতা করছি। আমরা শ্রীভূমি নাম কখনো মেনে নিতে পারবো না। এই করিমগঞ্জ।